ডাকিয়েছে তোমার আম্মা জান।
এই
এই যে, এই যে, এই যে।
এদিকে আ, এদিকে আ।
কই? মরবা নিগন জমু?
কেন?
যাম না মোর।
ওইখানে থাকলে বেশি মার খাবি, কারণ ওগুলো হচ্ছে আমার দাদা।
ও তাইলে ও দাদা কি মাছ দাদা।
এই
হুদাই কয়েল কিনবো মানছে।
কেন?
হ্যাঁ, কি আর কয়েল কিনে কেউ বেলা থাকতে চাইতে খাই ওইটা বিতে হইলে চার পাঁচ জনে মিলে তাস খেলাবার মশাই ধরবো না। চাইটা হচ্ছে না রা। এই দেখো সমেরা আহিসা মারবো গেলে ছোট ছোট কাপড় বানাই দেবো, এক কাপড় ছয় জনে। এখন পইরা থাকি বিজ্ঞানগর, তুই নিলি না আমার খবর। এই সখীপুরের সখী না আমার খবর নিলি না, এখন আমি পইরা থাকি ওই বিজ্ঞানগর, তুই নিলি না আমার খবর, তুই নিলি না আমার খবর।
এ দাদা, কি বললাম আমি?
কি কইছি?
যতক্ষণ মাছ ধরবো একটি কথাও বলা যাবে না, না, না।
আমি একটা কথাও কই নাই, নাই, নাই।
এই কি করলে এখন?
গান কইলাম।
একটা দেব ধরে।
কে?
গান কি কখনো কথা ছাড়া হয় নাকি?
এইটা কথার মধ্যেই পড়ে।
দাদা একদম চুপ থাকতে হবে।
ও আচ্ছা ঠিক আছে, ভালো বসি।
তুমি কি করো না?
আমি কথা কইলে তো ঠাডা ভরে।
মাছ কিন্তু ধরবো না, চলে যাবো তাহলে।
আমি তো আর বাসি।
তাহলে চুপ থাকো। এই দাদা, এটা কি করলে তুমি?
ও ওখান চট দিমু।
কেন?
তা ছেপ দিয়ে ছেপ মাহিয়ে চট দিমু, মিছা তো একটা রাও করি নাই।
আমি এটা দিয়ে তোমার পাছায় বাড়ি দেব।
দে পাছা বাড়ি দে, সরকারি পাছা পাইছে দিবি তো।
চুপ! মুখের সামনে এসে তুমি বায়ু ছাড়লে কেন? হুম?
কে বায়ু ছাড়লাম?
পাত মারলে কেন?
হ্যাঁ বায়ুর নাকি আমার দুই দিন ধরে দেখা হয় না, বায়ু গেছে আটে।
দাদা দেখো কি দুর্গন্ধ।
ও ও সেন আগে কবি নেই।
এই দাঁড়াও, এরকম করলে সব জায়গায় চলে যাবে।
সরে যাক, মানুষে বিদেশি সেন দেশ, আমি বাংলাদেশি দিয়ে তুই গেলাম।
দাদা তুমি কি মাছ ধরতে দেবে না?
ও অহন দর হাম্বা আয় আয়।
সখী, ওই তো দেখা যাচ্ছে সে সানামন্দা ঘাটটি।
ও কে রে ডাক দিল রে?
যে মন্দ সে ডাক দেখ, তুমি চুপ থাকো।
ওই ঘাটে গিয়ে আমরা সবাই একসাথে চান করব।
তুমি কি সখী? হ্যাঁ, তাহলে চুপ থাকো।
খাও না কে মাছে বুনে দি কষ্ট না গে, টেহা না গে খাইলে। হ্যাঁ এনে বইরি ছিট হইতে মধ্যে। হ্যাঁ লক্ষিন্দর, এ মাছে ধরছে রে।
এ দাদা, এরকম করছো কেন তুমি? কি ধরেছে?
আই দি উচুন রে, মাছে ধরছে ধরছে।
সত্যি? তাহলে তো বড় মাছ।
ও হনকে বাড়ি খাইয়ে ধরলি।
<laughs> হ্যাঁ
লক্ষিন্দর এই তো সোজা ইয়ে খারো।
আচ্ছা ঠিক আছে।
এ দাদা, কিসের শব্দ হলো?
পাঁচ দিয়ে তুমি বেরিল।
আচ্ছা শোনো, তুমি ধীরে ধীরে কিনারায় ধরো।
এই যে
হ্যাঁ দেখি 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 দেখি।
হাই রে ওজন রে মাছ রে।
দাদা বললো বসিতে বড় মাছ ধরেছে। কোথায়? এখানে তো বসেই নেই, মাছ কোথা থেকে ধরবে? কি যে বলে না দাদা। যাই গিয়ে বলি, ঝন্টুদা,
হাই টাস টাস,
ওই যে
I hate you.
বানরের বাদরামি শুরু হয়ে গেছে।
I love you.
ঝন্টুদা,
Hi.
আমি কাকে ডাকছি, কে বা আমার কথা শুনছে?
আহা
ঝন্টুদা, আমি তোমাকে ডাকতে তুমি শোনো না কেন?
হ্যাঁ কি?
হ্যাঁ, আরে তোমাকে সেই কখন থেকে ডাকছি, তুমি শুনছো না।
হ্যাঁ
তুমি ওদিকে I love টুকটুকি এসব কি বলছো?
কুত্তা দৌড়াইলাম অম্বুরা।
কোথায়? ও চলে গেছে।
হ্যাঁ
আচ্ছা দাদা, তুমি তো বললে বসিতে বড় মাছ ধরেছে, এখানে তো মাছ বসি কিছুই নেই।
হ্যাঁ বসে কোথাইলে
সেটা আমি কি করে জানি? তোমার হাতে বসি ছিল,
তাইলে মনে হয় কেরকাই নিচে গা
কিসে নিয়ে গেছে?
কেরকা তাইলে হ্যাঁ কাকটা আমার বসে কারকাই নইয়া গেছে গা।
আরে ক্যাকড়া নয়, কাকড়া। কি বলছো? দেখি আমি, দাও।
কি দিয়া মন কারিলা ও সুন্দরী, পিরিতের আগুনে আমায় পুড়াইলা।
দেখেন
কি দিয়া মন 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 মন
এদিকে আমাকে পাঠিয়ে দিয়ে সে দেখেন মনের সুখে গান বলছে। আজকে মজা দেখাবো।
টগর বাকি জিন্দিগি বিয়া হবো।
এই কার বিয়ে নিয়ে আছো?
ও না ওই তো তোর কথা।
দাদা, তুমি বললে তোমার বড়শি কাকড়াই নিয়ে গেছে, এটা কি?
ও
হ্যাঁ, এটা কি?
হ্যাঁ এই সখীপুর এলাকায় আমার বসি যদি কারকার নিয়ে জায়গা তাইলে তোমার বাইচে থাকার দরকার আছে না?
কেন মরেই যাবে?
না মরে যাব। এই সখীপুর থানার ভিতরে আমার নিচে কোনো নেতা নাই।
এটা সত্যি কথা।
হ্যাঁ মনে কর সখীপুর থানার ভিতরে আশেপাশে কোন এলাকায় গেলে দেখলে খালি দৌড়ান দেয় আমারে, মনে করে কুত্তে আইছে।
হ্যাঁ, এটা সত্যি কথা। সত্যি ভালোই করেছে।
আর কি যে সম্মান রে, থানার পুলিশে তো ঘুষ পায় তাইলে আমার গাড়িটা আগে ধরে।
কি সম্মান ধরবে তো, তুমি লাইসেন্স করো না কেন?
লাইসেন্স করছি কই হেলমেট নাই, ড্রাইভিং লাইসেন্স নাই।
তো ঠিকই তো আছে
তাই ওখানে ধরবো না আজকের পর তেমন ধরবো না।
দাদা।
ও
এবার শুধু ধরবে না,
আর ধরবো কিবা করে? জয় ভাই আইলো, কত মানুষে কত ফুলের মালা নই গেল, আমি মনে করছি মনে আমারে দিব, যতই গলায় গিয়ে দিলাম আমার গলায় একটা দিলে বেকি হেগর গলায় দিল।
হ্যাঁ দিবেই তো। তারা সম্মানী লোক, তাদের সম্মান দিয়েছে, কিন্তু তুমি তো সম্মানের যোগ্য না।
কে
এবার তোমাকে কারাগারে রাখবে। কেন জানো?
কে ও
দাদা, আমরা কিসের বংশ?
আমরা সাদাগর বংশ।
এই কিসের সদাগর? সদাগর।
ওই তো মুখে বেরিয়ে দিছি, কথা পিছলে গেছে।
এবার তো তোমার মান সম্মান রাখবে না, তোমার জন্য বাবার মান সম্মান থাকবে না দাদা।
কি হয়েছে কবি তো?
হুম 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 হুম।
কি কি?
নিচের দিকে
হ্যাঁ
কাপড় ঠিক করো
আইয়া, চেহারাটা তো খুব সুন্দর, সুপারস্টার, কানেও দুল পড়ছ, বুইরা না তাইরা ফুলা বিয়া করাইলে পাঁচজনের বাপ হইতা, ওহনো কাপড়টা ঠিক করে পরা হারো না। বাহ বাহ বাহ, বেখুমা জানি কোনো কার।
দাদা,
ও
নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
এই যে একটা শর্ত একবারে আইসিটা খারাপ করে হালামু।
ওই যে, ওই যে নিচের দিকে।
কি ওখানে দিশা পেলাম রে ভাই, ভেজালটা কোনো। এই যে দেখুন কাপড় পিন্দার সাইজ, ওই যে পাকিস্তানি ওই যে মুডাডা পোল্ট্রি মুরগি, দেখুন বাপ কি কাপড় কি পিনছে কি। হ্যাঁ, আর এই জেম্বুর একটা চায়না খাড়াডা, ওই যে অস্ট্রেলিয়া পিছে খাড় রয়েছে লিডার। ঠিক করে আইসা দাও না, ছাড়া গো দেখলে আইসা দাও, দেখো মা মেয়ে ফুলা জানি কনকার। এই এই ছাড়িরা, তোকে বাপ মাই কি কাপড়টা পরা শিকাই নাই? হ্যাঁ, এই যে কাপড় পরছসেন না, কাপড় পিন্দা যদি আমগো গরিব দেশ বাংলাদেশ, এরা যদি পাঁচজনের কাপড় এলকাই পিন্দা ছস, তাহলে আর মানুষ নাই, আর মহিলা নাই। হ্যাঁ, তখন তাহলে তো মানুষ খলিফার ঘরে গিয়ে সিরিয়াল পাবো না। আরে দেখ কাপড় পিন্দা ছাই দেখ, একটা মনে হয় যে গরুর মুসুরি পিন্দাইছে। ফুটাই কয়েল কিনবো মানছে।
কেন?
হ্যাঁ, কি আর কয়েল কিনে কেউ বেলা থাকতে চারটে খাই ওইটা বিতে হইলে চার পাঁচ জনে মিলে তাস খেলাবার মশাই ধরবো না। চাইটা হচ্ছে না রা। এই দেখো সমেরা, আহিসা মারবো গেলে ছোট ছোট কাপড় বানাই দেবো, এক কাপড় ছয় জনে পরা হবি, জীবনেও কাপড় খোবো না। এটা আমার নাহালা। আর তো রে খেপা দিয়ে কে?
আপনি তো প্রশিক্ষণের মাস্টার না?
ইয়েস নো
মানে কি?
মানে হ না।
দুইটাই কেন বললেন? দুইটাই কেন বলছেন?
ওই যে যখন বললেন মাস্টার তখন হ্যাঁ, তখন যখন বললেন প্রশিক্ষণ প্রাপ্ত তখন নো।
তারপরেরটা?
আমি কোথাও প্রশিক্ষণ নেইনি, আমার ভূগোলে মানুষ প্রশিক্ষণ নিতে আসে।
ও তাই, আমরাও এসেছি।
আপনারা প্রশিক্ষণ নেবেন?
হ্যাঁ,
তাহলে সিরিয়াল ধরে সামনে যান।
আমরা ছোট ছোট কাপড় পরবো না, জানি পিছনে কুত্তা ধর পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ।
তারপরেরটা কি?
একটা বার খেয়াল করি, সরকারি আইনের লোক আছে এনে।
সখী, তাই?
হ্যাঁ।
প্রয়োজন পড়ে তাকে নিয়ে মারবো।
হ্যাঁ, সারা জীবন দেখছি নারী নির্যাতন, আজকে কিন্তু পুরুষ নির্যাতন হইতেছে।
হবে। এই সখী, তারপরে কি বলছে? আমরা মশারি পড়ছি না, তাই না মাস্টার সাহেব? ওই গাইটা বানর,
গায়ে হাত দিবি না, মুখের মধ্যে চরমা তো ভয় নাতি দিবি না।
এই মারবার নইলে যে মারবার দাস না, এর জন্য এক সপ্তাহ মার খাবি। এই নিচে দিয়ে তাকা,
তগর কি স্বভাব খারাপ?
খারাপের দেখছস কি?
তোরা মেয়া মানুষ হইয়া আমারে কষ, একটা পুরুষ মানুষ, জেলা যন্ত্র পুরুষ আইয়া কর যে নিজ দিকে তাকা। তোরা তো আজীবন মহিলা থাকবি না, তোরা নিশ্চিত সামনে মাসে হিজড়া হবি।
এই এই তোরে যে এই যে মায়ের মারলাম, তোর কি মায়ের খাওয়া হাউস মরতেছে না?
হ্যাঁ।
দাঁড়া সখী, ধর। কি গো মাস্টার সাহেব, ভাবটা কি দেখছেন? মুখটা একদম চুপসে গেছে, কিচ্ছু বোঝে না এখন। আসেন এইদিকে। কি ওইখানে নিয়ে যাব? হ্যাঁ, আমারে কি করবেন? পুরুষ নির্যাতন দিবেন তাই?